তো লাস্ট সাইকেলটা হারানোর পর এখন ফিলিংসটা কেমন? সাইকেলটা কত বছর চালাইলে টোটাল?
হ্যাঁ।
তো সাইকেলটা কি ফিরে পাওয়ার জন্য কোনো চেষ্টা করছো আদৌ?
সামনে একটা সাইকেল বিল্ড করতে যাচ্ছিলাম।
বিল্ড করা ভালো নাকি সাইকেল কেনা ভালো, কোনটা ভালো? আসসালামু আলাইকুম, আমি Faiyaz Faisal আর আমার সাথে আছে।
আমি Akib Ahmed.
তো আজকে আমরা কথা বলবো bicycle নিয়ে, কথা বলবো Dream Cycle Store নিয়ে, Dream Cycle Store website নিয়ে, এবং আকিব একটা নতুন সাইকেল বিল্ড করবে, সেটা সে কেমন বিল্ড করতেছে সেটা নিয়ে। আকিব, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, সবকিছু মিলে খুবই ভালো অবস্থা।
তো লাস্ট সাইকেলটা হারানোর পর এখন ফিলিংসটা কেমন?
সাইকেল হারানোর পরে তো মানে শারীরিকভাবে মানসিকভাবে আসলে পরিবেশ খুবই একটা ভালো না আর কি। কারণ মনের উপরে প্রভাব পড়েছে, আত্মার উপরে প্রভাব পড়েছে।
সাইকেলটা কত বছর চালাইলে টোটাল?
সাইকেলটা তো চালাইছিলাম প্রায় ছয় বছরের কাছাকাছি।
6 বছরের একটা ইমোশন। সাইকেলটা কয়শো ভিডিও বানাইছো সেটা বলো।
সাইকেল নিয়ে তো অনেক ভিডিও, প্রায় 200-300 ভিডিও বানাইছি।
তো সাইকেলটা হারায় যাওয়ার স্টোরিটা একটু যদি বলতো।
আমি অফিসে ডিউটি করলাম 2টা পর্যন্ত, করে সাইকেলটা দেখলাম যে নিচে রাখা রয়েছে। তো ভাবলাম যে আব্বুর মোটরসাইকেলটা চালাচ্ছিলাম, বৃষ্টি হচ্ছিল কাদার ভিতরে। তো বাসা থেকে ঘুরে এসে দেখি যে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ঘুরে টুরে এসে দেখি যে সাইকেলটা নেই। আমি শর্ট করে আমাকে তাকালাম, দেখি সাইকেলটা নেই। পরে দেখি তালা পড়ে রয়েছে। আমি বলছি, হয়ে গেছে,
কাহিনী চেঞ্জ।
আমি বলছি, হয়ে গেছে।
তুমি কি গেছিলে পুলিশের কাছে?
হ্যাঁ গেছিলাম, 200 টাকা দিয়ে একটা ওই দরখাস্ত করছিলাম, 200 টাকা লস হয়েছে, মানে আমার 200 টাকায় ওয়েস্ট হয়েছে আর কি।
যাও, তো এখন সামনে কি সাইকেল কিনতে যাচ্ছ তুমি?
সামনে একটা সাইকেল বিল্ড করতে যাচ্ছিলাম, সেটা সব মিলে বাজেট ছিল 75,000 টাকার কাছাকাছি।
ও মাশাআল্লাহ।
তো এটা বোস্টেরই একটা ফ্রেম, নতুন আপডেট ফ্রেম আসছে, ওইটা নিয়ে আর কিছু ভালো পার্টস পাতি এবং ব্রেক শিমানোরই ভালো ব্রেক এবং অসাধারণ একটা সাইকেল আর কি বিল্ড করতে চাচ্ছিলাম, কিন্তু প্রসেসিং এর উপরে রয়েছে আর কি।
কবে নাগাদ মানুষ আর তোমার এই সাইকেলটা দেখতে পাবে?
সাইকেল নিয়ে আমি নিজেও অনেক আপসেট যে আমার কাছে সাইকেল নেই আর কি। বাইক চালাই, আসলে বাইকের দাম 3 লাখ টাকা, কিন্তু আসলে বাইকে ওই রকম মানে হয়তো কমফোর্টেবলি চালিয়ে মজা টজা হয়, কিন্তু যে বাইকে ওই রকম সাইকেলের মতন ফিল দেয় না আর কি।
তার মানে আগামী বছরেও তোমার সাইকেল অডিয়েন্স দেখতে পাচ্ছে না, তাই তো?
না, এই বছরেই প্ল্যান আছে যে সাইকেল হয়ে যাবে ইনশাল্লাহ। তো ওই নতুন ফ্রেমটা যেটা ইম্পোর্ট করে নিয়ে আসা হয়েছে, ওই ভাইয়াদের সাথে কথা বলছি যে সাইকেলটা মেক করে দেবে, ওইটা আর কি হয়তো বা এই বছরের ভিতরে পেয়ে যাবো আর কি।
আচ্ছা, পেয়ে যাবা ইনশাআল্লাহ। তো তাহলে এই বছরে তোমার নতুন সাইকেল আমরা দেখতে পাচ্ছি।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তাহলে সাইকেল বিল্ড করা ভালো নাকি সাইকেল কেনা ভালো, কোনটা ভালো?
এটা নির্ভর করে একজন মানুষের পার্সোনালিটির উপরে। এখন ধরো একজন স্টুডেন্ট, এখন ও স্ট্যান্ডও করবে না, কিছুই করবে না, ওই জন্যই নর্মাল সাইকেলই ওকে। আর যারা একটু ক্রেজি পারসন, সবসময় একটু লাফালাফি, আমি না গরিব ছিলাম, বড় লোক হওয়ার জন্য সাইকেল চালাতাম।
তোমার মতো?
তো যারা একটু ক্রেজি পারসন তারা হচ্ছে যে তাদের জন্য আর কি স্টান সাইকেল আর কি।
তো যারা আসলে সাইকেল স্ট্যান্ডের জন্য তৈরি করতে চান অথবা সাইকেল কিনতে চান, আপনারা কিন্তু ভিজিট করতে পারেন dreamcycle.store। তুমি ভিজিট করছো? আপনারা কিন্তু ভিজিট করে অর্ডার করে ফেলতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনার সাথে দেখা হবে আবার নেক্সট এপিসোডে।